অরুণোদয় 3.0 প্রকল্প নিয়ে নতুন করে ক্ষোভ সোনাইয়ে। যোগ্য হয়েও সরকারি প্রকল্পের সুবিধা থেকে নাম বাদ পড়ায় ক্ষোভে ফেটে পড়লেন ভাউরিকান্দি জিপির মহিলারা। অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন সোনাইয়ের একাংশ দুস্থ পরিবার। স্মারকলিপি জমা পড়ল উন্নয়ন খণ্ডের বিডিওর কাছে। অরুণোদয় 3.0 প্রকল্প থেকে বহু যোগ্য পরিবারকে বাদ দিয়ে হিতাধিকারী নির্বাচন করার অভিযোগ উঠল কাছাড় জেলার সোনাইয়ে। বুধবার এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে সোনাই উন্নয়ন খণ্ডের বিডিওর কাছে স্মারকলিপি প্রদান করেন ভাউরিকান্দি জিপির 8 নম্বর গ্রুপের একাংশ দুস্থ ও দরিদ্র পরিবারের মহিলারা। বিডিও মুকুল বসুমাতারির কাছে স্মারকলিপি জমা দিয়ে অভিযোগকারীরা জানান, তারা পূর্বে অরুণোদয় প্রকল্পের সুবিধা পেয়েছিলেন, কিন্তু বর্তমানে তাদের নাম বাদ পড়েছে। তাদের অভিযোগ, যোগ্যদের বাদ দিয়ে স্বজনপ্রীতির ভিত্তিতে কিছু নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানান বঞ্চিত মহিলারা। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখেন ভাউরিকান্দি জিপির 128 নম্বর বুথের মনোরা বেগম বড়ভূইয়া, নূর খাতুন বড়ভূইয়া, সমতা বেগম বড়ভূইয়া, সুলতানা বেগম বড়ভূইয়া, হারিসুন বড়ভূইয়া, শেবুল হোসেন মজুমদার সহ অন্যান্যরা।
আমি মানে আমরা নিয়া দিছি, কইছি ভেরিফাই করিয়া মা আচ্ছা জমা দেও। এর বাদে মানে এক সপ্তাহ দিন বাদে গেছি, গিয়া কইছি কিতা তো কিছু মানে ফাইলিছইন, আমরা কোনটা হইছে নি? বিলে না তো 40 জন আইসলো, আমরা 40 জন সমঝে নিছি, তোমার টান তো নাই কোনটা, মানে হে কইছে। মানে ও মা মানে কিছু তারা খানাখানি করতে মানে টাকা দিয়ে তারা মানে চলাচুরি করে দিতরা। এই চুরির মাত টাকার এগু মাত মানে ময়দানে তো হয় না, বুঝছো নি? মানে আমরা বুঝ পাই আর মানে টাকা ডিমান্ড করতা তারা। আমরা যদি দেও যদি ডিমান্ড করতা, যদি কইতা যদি না মা তুমি দেয়া যাও 5000, তে এক মাত আসলো, আমার এইখান কইছে না, বুঝছো নি? কইলে অন্য মানুষের কইছে, তাই কইন। কইলে আমি কইছি না ভাই, এটা গফর কাম নাই, এটা টেকা দিয়ে আগে লইছি না, এক বছর হইয়া গেছে আনা টেকা, আর এখন টেকা দিয়া লইতাম না, যদি ব্লক গিয়া যদি পাইতে পাইলাম আর না পাইতে নাই, বুঝছো নি? না টেকার গফ নাই, আমার টেকাও নাই আর আমার খানাখানির গফ নাই, আমি আমার সরল সিধা হিসাবে আইছি।
ঠিক আছে।
খাইয়া যায়, পাইছি। মা বাবাও নাই, শাদি হইছে না। আমরা খাইয়া বাঁচিয়া চলি, ও টাকা দিয়া। তখন অরুণোদয় কাটি গেছে, কোনো টাকা পাই না।
2400 আগে পাইতাম, এখন পাই না। ছেলে মেয়েও নাই, জামাই ওরকম কাজ করে। আর আমার টাকা কাটিয়ে রাখি, ডকুমেন্ট জমা দেই কিন্তু নামটা আয় না।
সন্ধ্যা দাস আমি। আর অরুণোদয় আমি পাই, ওখন আমি পাই না, কিতা লাগি পাই না। আর আমার তো কোনো চলবার কোনো উপায় নাই, আমি নিরুপায়।
আপনার বাড়ি কই?
আমি গজারিপাড়, গজারিপাড় আমার বাড়ি।
আপনি আগে থেকে পাইতেন নি অরুণোদয়?
ও পাইতাম, ওখন তো আর পাই না।
সবর মাত।
মজুমদার, কচুদরম পার্ট 4 বাড়ি, বাউরিকান্দি জিপি। অরুণোদয় ইটা পয়লা লিস্ট আমিনুল স্যার থাকতে সময় এরা সব অরুণোদয় পাওরা মানুষ। এখন বর্তমানে বুথ কমিটির দুইজন মানুষে
টাকা ডিমান্ড। কমিটি, কোন বুথ কমিটি? কিতা বুথ?
কচুদরম পার্ট 4।
ওই যে বুথ কমিটি যেগুলো তারা, আমিও বিজেপি দলের একজন বিএলও 2, কিন্তু আমারে তারা পাত্তা দেয় না, কিতার লেগে ঘুষের মাতাই আমি ঘুষ লইতে নিষেধ দেই তারা, এই মাত তারা মানে না।
কিয়র বুথ কমিটি?
আমারে তারা লুকাইয়া এইসব কারবার করছে। আমার বেটির পর্যন্ত তারা ডিমান্ড দিছে টাকা 2000 লাগবো। আমি কইছি কোনো টাকা দিয়া আমি অরুণোদয় লইতাম না। সরকারে যদি আমি যদি ওগু পাওয়ার যোগ্য মানুষ হই তাহলে আমি পাইমু, আর যদি অযোগ্য হইতে টাকা দিয়ে ওইটা পাইতাম না, এটা আমি টাকা দিয়ে লইতাম না অরুণোদয়। এইখানে আলম হোসেন মজুমদার আর রিদন আহমদ বড়বইয়া, তারা দুজনে চক্রান্ত করে প্রত্যেক মানুষের ডিমান্ড দিছে ঘরে ঘরে। প্রত্যেক দিন রাত্রে তারা বারোয় বাইক লইয়া বারোইয়া টাকা ডিমান্ড দেয়। যারা টাকা দেয় তারা এটা হয়, আর যারা টাকা দিছে না তারা একটা হইছে না। বর্তমানে তারা যেগুন পাইছে সেগুন সব সুবিধা মানুষ, একজনও এটা যে অরুণোদয় পাইবার যোগ্য মানুষ নাই, সব সুবিধা মানুষ। আর গরিব যতজন মানুষ আছেন একজনও তারা অরুণোদয় পাইছে না, এটার থেকে বঞ্চিত হয়েছে।